ক্যান্সার, কৃমি, কোষ্ঠকাঠিন্যের জম, সাদা এই ফুলের বড়া স্বাদেও খাসা, আজই কিনে গরম গরম খান। নানা রোগ প্রশমনে জুড়ি মেলা ভার, শীতে আনুন বাড়িতে, খান বড়া করে, জানুন এই ফুলের উপকারিতা কী। বড়া তো খান, তবে এই ফুলের বড়া যেমন টেস্টে তেমনই পুষ্টিগুণে সমৃদ্ধ। শীতকালে পাওয়া এই ফুল যেন নানা রোগের জম, তাই এই সাদা ফুলের চাহিদা বাজারে কিন্তু অনেক বেশি। সজনে কুমড়ো ফুলের পাশাপাশি বকের মতো দেখতে ফুলের বাজার বেশ। ব্যথা, চুলকানি, গ্যাস্ট্রিক আলসার নিরাময়ে এই ফুলের জুড়ি মেলা ভার। বকফুলের মধ্যে fibre, calorie, protein, phosphorus, iron, vitamin C, খনিজ এইসব রয়েছে, যা শারীরবৃত্তীয় নানান কাজে সাহায্য করে আমাদের। বকফুলের মধ্যে আছে আয়রন, ভিটামিন বি, যে কারণে এই ঋতু পরিবর্তনের সময় এই ফুল খেতে পারলে কিন্তু খুবই ভালো হয়। গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ করতেও ভূমিকা রয়েছে এই ফুলের। কোষ্ঠকাঠিন্য দূর করতে, কৃমির সমস্যায়, পাইলস রুখতেও কাজে লাগানো হয় বকফুল। ক্যান্সার প্রতিরোধে এই ফুল অত্যন্ত উপকারী বলে বিশেষজ্ঞরা মনে করেন। পুষ্টিবিদ অভিজিৎ সেন বলেন, ঋতু পরিবর্তনের সময় ঋতুকালীন নানা সবজি বা উৎপাদিত সবজি খাওয়াই ভালো, যার মধ্যে অন্যতম এই বকফুল, যা পুষ্টিগুণ সমৃদ্ধ এবং নানা রোগের উপশমে কার্যকরী। তবে রোগ প্রতিরোধের জন্য বা রোগের চিকিৎসায় চিকিৎসকের পরামর্শ নেওয়াই কিন্তু অত্যন্ত জরুরি। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে আপনারা বকফুলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আরও নিত্য নতুন ভিডিও পেতে এবং বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।